যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কোনো পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর ভয় ছাড়া এই দুনিয়ায়। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
আলহামদুলিল্লাহ, রমজান মাস আসতেছে, আমরা সবাই আল্লাহর ইবাদত করব, চেষ্টা করব ত্রিশটা রমজান রাখার, ত্রিশটা রোজা রাখার। কি আনছো মাসুম? ও রে আল্লাহ রে,
একটা আছে নিয়ে নেন।
হ্যাঁ
এমনি আছে করে আছে নিয়ে আসেন গা।
রাখিয়ে দাও, পরে নিমুনে। দেখি এই
এই যে। আর তো কিছু না, বেসন বেসন আনছে, নিবেন?
না না বেসন নিচে আমি বাসায়।
আর কালকে যা না কালকে আমি দেবো।
আচ্ছা
পেয়ারা নিতে পেয়ারা বইয়ে খান না,
হ্যাঁ না পেয়ারা লাগবো না, না না এটা কেমন না জামকা বাসায় ওরা মিটিং হইতেছে তো, মিটিং এর জন্য ডাকছে।
খান একটা পেয়ারা।
না মিটিং হইতে আমি আমি আর
পেয়ারা আনি আপনার লেগে
না আমি রাশেদ ভাইয়ের জন্য বসে আছি, ওরা ফোন দিছে যাওয়ার জন্য, মিটিং তো আছে, মিটিং।
জান থেকে মিটিং
আচ্ছা তুই আইসা তুমি আমারে বিদায় দাও,
কি
মানে আমি বাসায় যাবো, মিটিং আছে।
রাস্তা গেছে শুনবেন মোবাইল দিয়ে গেলে ফল মল দিয়ে গেল কেটা?
কি জানি কই যে গেল, আইছেন আপনি? আরে আপনি আনতে গেছেন কিছু না,
আপনি ফল ফল দিয়ে গেল কেটা?
মা মাসুমে দিয়ে গেল। এ আমার আর বাসা থেকে ফোন দিছে, ওই যে আজকে ফ্ল্যাট নিয়া, এটা এটা এই জায়গায় রাখেন, আমি পরে যাইতে নিয়ে যাবো।
না মিটিং আমি না আমি রাস্তার জন্য বসে আছি, ওরা ফোন দিছে যাওয়ার জন্য, মিটিং তো আছে।
ইউটিউব লাইভে
আচ্ছা তুই আইসা তুই আমাকে বিদায় দাও, মানে আমি বাসায় যাবো, মিটিং আছে।
কি
হ্যাঁ কি জানি কই যে গেল।
কি এর কেক মেক দেয় এটা?
ওই যে আইসে কি কি নিয়ে বাসায় যেতেছে, এই অনেক সময় পরে যে দেখা যায়। এই রাশেদ ভাই দেখি
আয়া চা খায়া লাইছো অর্ধেক কখন দেন
মাসুমে দিয়ে গেল। এ আমার আর বাসা থেকে ফোন দিছে, ওই যে আজকে ফ্ল্যাট নিয়ে, এটা এটা এই জায়গায় রাখেন, আমি পরে এসে নিয়ে যাবো। না মিটিং আমি আর ইউটিউব লাইভে
ফেসবুকের আশা করি আমি ইউটিউব নিয়ে এখন পড়ে আছি, কিছু কিছু এআই ভিডিও নিয়ে কাজ করতেছি, কারণ ইউটিউব তো মনিটাইজেশন করা ভাই, এই কদিন আট ডলার হয়েছে,
আট লাগে কত হইতে পারে।
বাসা যেতে
আর ভালোই
অনেক সময় পরে যেতে হয়।
লাইকে থাকতে হবে ভাই।
লাইভে মাত্র ছয়জন আছে ভাই। কমেন্ট যারাই আছেন একটু কমেন্ট করে যান। আলহামদুলিল্লাহ, সামনে রমজান মাস, আমরা এতে সহিষ্ণুভাবে তিরিশটা রোজা রাখতে পারি। আমার কথাই জানে
যাইব শুক্রবার।
ফেসবুকের আশা করি আমি ইউটিউব নিয়ে এখন পড়ে আছি, এআই ভিডিও নিয়ে কাজ করতেছি। মানে ইউটিউব তো আমার এখন করা ভালো আসল আর ভালোই লাইকে থাকতে হবে ভাই। লাইভে মাত্র ছয়জন আছে ভাই। কমেন্ট যারাই আছেন একটু কমেন্ট করে যান। আলহামদুলিল্লাহ, সামনে রমজান মাস,
কোনে?
সবাইকে স্যার দাওয়াত রইল।
হ্যাঁ বুঝো না, কথা বুঝায় না। পঁয়ত্রিশ হয়েছে, ঠান্ডা আছে নি ভিতরে দেখছো? পঁয়ত্রিশ উঠলে কেমনি হইবো? চল্লিশ উঠলেও দেখে মনে হয় বুঝলাম যে
যাদের হৃদয়ে আছে আল্লাহ,
এমনি কি গরম গরম হাওয়া পাই না?
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় পথ ভুলা যায়।
ঠান্ডা কেমন দেখ দেখ দিকটা আগে এমনি চালায়া কন্টাক্ট মন্টাক্ট দিয়ে চালায়া মালায়া দেখ দিকটা ঠান্ডা কেমন,
রাশেদ ভাই, আপনি নিজে নিয়ে আসলেন যে ভাই।
সব হয়ে গেছে। আচ্ছা আমি বন্ধ করলে চালু করলে চলে। আচ্ছা আমি একটু ঠান্ডা কেমন দেয় দেওয়ার পরে পরে দরকার হলে ঠান্ডা ঠান্ডা মোটামুটি ভালো হইলে এমনি দু একদিন চলে বললে ক্লিয়ার। কাটা তো বাইরে না, মিটার কাটা বাইরে। আচ্ছা চলা চলা
সবাইকে রমজান মাসের ইফতারি দাওয়াত রইল।
আমারে বাদে।
হ্যাঁ রাশেদ ভাই বাদে কিরে দেশি, কিরে তুই কই আছো? তোর দেহি না।
এই
এটা আমার দেশি তো,
হ্যাঁ
এই
ও আমার দেশি।
আর কি দিয়েছি আমি?
তুই তুই এদিকে এদিকে, তুই পোল্ট্রি মারলি কিসের জন্য?
হ্যাঁ
পোল্ট্রি মারলি তুই আমার দেশি না কেন?
না দেশি ঠিক আছে, কিন্তু আমরা তো আমার দেখতে গেছি
আমরা সুন্দরভাবে জিনিসটা রোজা রাখতে পারি।
রাত কইছে। হ্যাঁ।
আচ্ছা যা।
দেশি না যেতে না যা।
হ্যাঁ দেন খাইতে খাইতে সিগারেট খাই খাইতে।
লাইভে যায় সিগারেট খাইব, লাইভে যায় সিগারেট খাইব।
হ্যাঁ দেখবো না তো আমাদের ক্যামেরা তো পাল্টাই দিছি। চিন্তা করেন কই আসি আর এখন কই কি দেখায়।
এখন পান পান খাইয়া চাবা কি খেয়া লাগছে না, পান খাইব।
এটা কি নেটের সমস্যা নাকি?
ভাই যারাই আছেন একটু কমেন্ট করে যান।
এই আপনার ফোন আইছে এখন। না না আগে যে আইছে।
সবাইকে স্যার দাওয়াত রইল।
বর্তমান বেশি ইনকাম করতেছে এটা শর্ট ভিডিওতে মানুষ।
হ্যাঁ, ওই যে কতক মতক করে, কি করে মানুষ যেটি দেহে এটি তো আপনি দেখেন।
না আমি তো কিছু ইয়ে করছি, আমি শর্ট ভিডিও এক কিছু দিলাম, মানে মোটামুটি আজকে দুপুরে একটা ছাড়ছিলাম সাতশো কটা ভিউ হয়েছে। তখন কিছু কিছু ইয়ে শিখতেছি, টেকনিক শিখতেছি যে আপনার ট্যাগ লাগানো।
রুবেল টুবেল আছে, এটি হলো এমন করেন কতক মতক করে খাইরা
আমি চাইছিলাম ভাই একটা টিম করতে, তো হয় না, সবাই কাজ কামে, কেউ মন ভালো থাকে না, এই না সেই না, মানুষের পাঁচ সাত টিম নিয়ে সবাই ব্যস্ত।
সবাই ব্যস্ত না,
আর যারা এগুলা টিম নিয়ে করে ওরা তো
ওরা তো সব আধে গেল, কাজ হয়ে এইটা।
মানে এই কাজে এইটা দিন রাত কাজ এইটা, কিন্তু আমার আপনার সবার তো এরা দিন রাত কাজ এটা না। মাত্র পান মুখে দিল তো আমার যাওয়ার সময় হইতেছে, আমার ফোন দিছে আজকে মিটিং আছে, ফ্ল্যাট নিয়ে যন্ত্রণা ভাই।
ঠিক আছে,
তো যে আমি যতদিন ভাড়া বাসায় ছিলাম
ভালো আছে।
খুব ভালো ভালো।